সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম সেই বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ যে ছোট বকনা বাচ্চাগুলো আছে একেবারে ছাগলের দামে, সেই বকনা বাচ্চাগুলোর সর্ববৃহৎ গবাদি পশুর হাট চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক। আর ঈদের পরে আজকে এই হাটটি প্রথম হাট, সেই কারণে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যে ছোট ছোট একেবারে ছাগলের দামে দশ বারো পনেরো যেই বকনা বাচ্চাগুলো আছে, এই বকনা বাচ্চাগুলোর আপডেট বাজার মূল্য একটু জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আজকে লক্ষ্য করা যাচ্ছে দর্শক, কিন্তু ক্রেতা একদমই দেখা যাচ্ছে না। তো এই গরুগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। আর আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ঈদের পরে প্রথম হাট কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এ বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে আজকে কথা বলবো কম, বাচ্চাগুলো দেখাবো বেশি। মাশাআল্লাহ, দেখেন সাদা একটা বাচ্চা বকনা, দেখেন কিরকম একেবারে চোখ ধাঁধানো। একটু চাচার সাথে কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
একটা বাগে একটা বা
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির। দর্শক এই যে চাচা কিন্তু এ একটাই নিয়ে এসেছে বাড়ির। এটা কেমন কি চা হচ্ছে এটার দাম?
এখন চা হল বত্রিশ একত্রিশ চা হল
বত্রিশ তেত্রিশ চাওয়া দাম। দর্শক এই যে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এটা। দেখি একটু কথা বলি, পার্টিরা কেমন কি দাম বলে চাচা?
পয়সা এখনো কয়নি বা
এখনো বলেনি। কাস্টমার কেমন দেখতেছেন?
হচ্ছে ভালোই
ভালোই। কত হলে ছাড়ার টার্গেট?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। দর্শক এই যে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা হলে ছাড়তে চাচ্ছে চাচা আর কি। প্রচুর পরিমাণে আম। দর্শক এ ধরনের বকনা বাচ্চা এতটা পরিমাণ আমদানি হয়েছে দেখে আপনার মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দর্শক। আরো সংক্ষিপ্ত পরিসরে দু চার জোড়া দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? চারটে। আগের তুলনায় বাজারের কি অবস্থা, কেমন মনে হচ্ছে?
বাজার খুব একটা ভালো লাগে বা বেচা কিনি
ঈদের পরে প্রথম হাট তো আজকে, বাজার ভালো না। আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো পার পিস?
ওই হাজার দেড় হাজার দুই হাজার।
এক হাজার দুই হাজার। এটা কার আপনার? কোনটা আপনার? ওই পারে আছে। এগুলো আনুমানিক কেমন কি দামে বিক্রি হচ্ছে ছোট এগুলো?
বিশ হাজার। দর্শক এটা বিশ হাজার। এই যে দেখেন ছোট, এটা বিশ আঠারো এরকম দামে বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে চাহিদা থাকার কারণে এই বাচ্চাগুলো কিন্তু প্রচুর আছে, চৌবাড়ি হাটে প্রচুর আছে। দেখাই আরো কিছু দেখাবো। এই যে চাচা কিন্তু দুইটা নিয়ে এসেছে এখানে, ছোট ছোট, এই যে লাল টকটকে দুইটা। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? এই দুইটাই। এই যে এই দুইটা নিয়ে এসেছে। এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা। তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
আছে পয়লা হাট
আজকে পয়লা হাট, কাস্টমার কেমন দেখতেছেন?
আছে, ভালোই আছে।
কাস্টমার আছে ভালোই না? এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে?
চাচ্ছি ছিয়াষট্টি হাজার বলতেছি, ষাটের নিচে।
জোড়া ছিয়াষট্টি হাজার, ষাটের নিচে বলতেছে। আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
ওই চার পাঁচ মাস
চার পাঁচ মাস। টার্গেট কত, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ষাটের উপরে।
ষাটের উপরে যাই দিবে ষাটের উপরে দিতে হবে। দর্শক এই যে যা দিবে ষাট হাজার টাকার উপরে এই দুইটা। এই যে এটা একটু স্বাস্থ্য এবং গঠনে বড় আছে মাশাল্লাহ, আর এটা একটু ছোট আছে, তারপরে কালারটা মাশাল্লাহ অনেক ভালো কিন্তু। এই যে আমদানিটা দেখেন, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এতটা পরিমাণে আমদানি হয়েছে। ছোট ছোট যে বকনা বাচ্চাগুলো, এই ধরনের বকনা বাচ্চা যারা খুঁজতেছেন অবশ্যই আসতে হবে আপনাদেরকে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। দর্শক দেখাবো আরো দু চারটা দেখাবো আর কি, কথা বলবো এবং দেখাবো আপনাদেরকে, সময় নিয়ে সাথে থাকবেন। একটু দেখি কথা বলে। যে এখানে একটি এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, সাদা সাদা কিন্তু। ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই দুটা,
দুইটা। একটা বিক্রি হয়েছে পর্যন্ত?
একটা বিক্রি হয়েছে ভাই।
একটা বিক্রি হয়েছে। বাজার কেমন দেখতেছেন আজকে?
আগে ঢিল ঢালি ভাই না,
ঢিল লাগতেছে। এটা কেমন কি চা হচ্ছে?
এটা চা যাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দর্শক এটা চা হয়েছে পঁয়ত্রিশ হাজার। দেখেন বাচ্চাটা একবার দেখেন ভাই, এটা কি দেশি? দেশি, দেশি বকনা বাচ্চা। পাটিরা কেমন কি বলতেছে?
আঠাশ তিরিশ,
আঠাশ তিরিশ বলে। কত হলে তারা ছাড়া টার্গেট এটা?
আর দুই হাজার হলে দেওয়া যাবে।
আর দুই হাজার হলে দেওয়া যাবে। দর্শক আর দুই হাজার হলে ছেড়ে দিবে আর কি। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে কিন্তু আজকে ঈদের পরে প্রথম হাট হওয়ার পরেও মাশাআল্লাহ আমদানি ভালোই, বেচা কিনা একটু জমে ওঠে নাই, নামাজ পরে বেচা কিনা জমে উঠবো বলে আশা করা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির। কেমন কি চা হচ্ছে এটার দাম?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দেয়?
দাম সাঁত্রিশ আটত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ বলে। কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ হলে ছাড়তে চাচ্ছেন। দর্শক চল্লিশ হলে ছাড়তে চাচ্ছে এটা। আরও দেখায় একটু বেছে বেছে দেখায় এখন। এই যে কোয়ালিটি দেখেন একবার। এই মাশাআল্লাহ এই বাচ্চাগুলো কিন্তু পুষলে ভালো টাকা লাভ করা সম্ভব। একটু কথা বলবো। কি জাতের চাচা এটা?
এটা শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত। দর্শক এটা কিন্তু শাহিওয়াল জাতের বাচ্চা। এই যে দেখেন চাচা বলতেছে মাশাআল্লাহ গঠনটা অনেক সুন্দর। কেমন কি চা হচ্ছে চাচা এটার দাম?
চাচ্ছি আমি পঞ্চান্ন,
পঞ্চান্ন চা হচ্ছে। দর্শক এটা কিন্তু একটি একটু বড় আর কি মাশাআল্লাহ ওগুলার থেকে। পঞ্চান্ন হাজার আর কি চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
দাম পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে। কত হলে বেচার টার্গেট?
আমার আর দুই হাজার হলে দিয়ে দেবো।
আর দুই হাজার হলেই দিয়ে দিবেন দর্শক, আর দুই হাজার হলেই দিয়ে দিবে আর কি। এই যে জাতের বাচ্চা, এটা শাহিওয়াল জাতের। দেখেন এ ধরনের ছোট বড় অনেক বাচ্চা কিন্তু হাটে এসেছে, সেই বাচ্চাগুলো একটু দেখাবো আপনাদেরকে। সময় নিয়ে সাথে থাকতে হবে, তা না হলে দেখানো সম্ভব হবে না। এই যে চাচা একটা লম্বা বাচ্চা নিয়ে এসেছে এখানে। চাচা কি বাচ্চা এটা?
না বাবা,
বকনা। এটা কি জাতের? এটা দেশি কি সাই শাহিওয়াল?
না না,
শাহিওয়াল। দর্শক শাহিওয়াল। কেমন কি চা হচ্ছে এটার দাম?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ চা হচ্ছে বলেছে।
না না, কত?
কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন এটা?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশের উপরে। এই যে দেখেন আটত্রিশ উনচল্লিশ দাম বলে অলরেডি। মাশাল্লাহ প্রচুর পরিমাণে আমদানি এই ধরনের বাচ্চার। যারা খুঁজতেছেন ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়িয়া হাটে আসলে প্রচুর পরিমাণে আমদানি। প্রচণ্ড রোদ, এখন আবার হাটে কিন্তু গরম, অনেকটাই গরম, মেঘ মেঘ আকাশে মেঘ দেখা যাচ্ছে, তার কারণে সবাই ওইভাবে কথা বলতে চাচ্ছে না। দর্শক দেখেন আমদানিটা দেখেন, প্রচুর পরিমাণে আমদানি কিন্তু। এই যে একটা দেখেন আমদানি চোখে লাগার মতো আমদানি।
চারটে কিনে লে।
দর্শক আমদানিটা কিন্তু চোখে লাগার মতো। এই যে একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে আর কি ধারণা দিব ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে দর্শক এই বকনা বাচ্চাগুলো, দেখিয়ে শেষ করা যাবে না এতটা পরিমাণে আমদানি।